মাত্র 2 টাকায় 1 জিবি ডেটা দিচ্ছে jio। airtel ও ভোডাফোনকে এবার টেক্কা দিল jio। বর্তমান সময়ে মোবাইল ডেটার প্রয়োজনীয়তা এতটাই বেড়েছে যে গ্রাহকরা সবসময় স্বল্প মূল্যের রিচার্জ প্ল্যান খোঁজে। টেলিকম সংস্থা রিলায়েন্স jio সম্প্রতি একটি নতুন প্ল্যান এনেছে যা বাকিদের তুলনায় অনেকটাই সাশ্রয়ী। এবার মাত্র 49 টাকার প্ল্যান নিয়ে এসেছে jio, যেখানে প্রতি জিবি ডেটার খরচ মাত্র 2 টাকা। এই প্ল্যানটি বাজারে airtel এবং ভোডাফোনের একই দামের প্ল্যানকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, আর যেতে যেতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর নিত্যদিন এইরকম ভিডিও নোটিফিকেশনগুলো সব থেকে আগে এবং সব থেকে যে সমস্ত নতুন আপডেট এবং তথ্যগুলো আছে মোবাইল রিচার্জ সম্পর্কে, কোনগুলো সস্তার প্ল্যান, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আমরা এবার ভিডিওর মেন টপিকে চলে যাই এবং যেখানে আমরা দেখে নেব যে jio কোম্পানি মাত্র 2 টাকায় 1 জিবি ডেটা দিচ্ছে এবং যেখানে airtel ও ভোডাফোনকে টেক্কা দিচ্ছে jio। প্রথমে আমরা দেখে নেব যে jio র যে 49 টাকার প্ল্যান আছে, সেই 49 টাকার প্ল্যানে আমরা 2 টাকার মধ্যে কিভাবে প্রতি জিবি ডেটা বা 1 জিবি ডেটা আমরা পাবো এবং অন্যান্য যে কোম্পানিগুলো আছে ভোডাফোন, airtel যে কোম্পানিগুলো আছে তাদের তুলনায় কিভাবে jio র যে প্ল্যানটা সেটা সস্তা পড়ছে সেটা আমরা এক এক করে দেখে নিই। jio র 49 টাকার প্ল্যান, রিলায়েন্স jio র 49 টাকার প্রিপেড প্ল্যানে গ্রাহকরা যে সুবিধাগুলি পাবে সেগুলি হলো 25 জিবি পর্যন্ত জিবি ডেটা, তবে FUP limit থাকবে। এই ডেটার মেয়াদ থাকবে মাত্র একদিন। প্রতি জিবি ডেটার খরচ পড়বে মাত্র 1 টাকা 96 পয়সা। এইখানে আমাদের দেখার বিষয় যে প্রত্যেক জিবি ডেটার খরচ মাত্র পড়ছে কত, 1 টাকা 96 পয়সা। তো এটা হচ্ছে কি jio র থেকে, jio র যে 49 টাকার যে রিচার্জ প্ল্যান আছে তার সাথে কিন্তু এটা আছে যে 25 জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে, মেয়াদ থাকবে মাত্র একদিন এবং প্রতি জিবির খরচ হচ্ছে কি 2 টাকা, মানে 2 টাকাও নয়, 1 টাকা 96 পয়সা। ঠিক এটার সাথে তুলনা করে আমরা দেখব অন্যান্য যে কোম্পানিগুলো আছে যেমন ভোডাফোন, airtel, তাদের কত খরচ পড়ছে এই 49 টাকার প্ল্যানে, সেটা আমরা একটু দেখে নিই। তুলনামূলক আলোচনা করলে বা তুলনামূলক যে বিশ্লেষণ সেটা দেখে নিলে আমাদের সুবিধা হবে যে কোনটা সুবিধার এবং কোনটা আমাদের বেশি খরচ পড়ছে সেটা আমরা বুঝতে পারব। airtel এর 49 টাকার প্ল্যান, এখানে আমরা এই airtel এর 49 টাকার প্ল্যানে আমরা কী কী সুবিধা পেতে চলেছি না, অন্যদিকে airtel এর 49 টাকার প্ল্যানও পাওয়া যাচ্ছে 20 জিবি পর্যন্ত FUP unlimited data. এই প্ল্যানের মেয়াদ থাকবে মাত্র একদিন। airtel এর প্ল্যানে প্রতি জিবি ডেটার খরচ হবে 2 টাকা 45 পয়সা। তো এখানে দেখতেই পাচ্ছি আমরা jio র ছিল কত, প্রতি জিবি ডেটার খরচ হচ্ছে 1 টাকা 96 পয়সা এবং সেখানে airtel এর খরচ হচ্ছে কি 2 টাকা 45 পয়সা, অনেকটাই বেশি। এটি jio র তুলনায় কিছুটা ব্যয়বহুল, কারণ ডেটার পরিমাণ কম এবং প্রতি জিবি এর খরচও অনেকটাই বেশি। তাহলে এখানে হচ্ছে ডেটার পরিমাণও কম আছে এবং প্রতি জিবি খরচও কিন্তু বেশি আছে। নেক্সট আমরা যে কোম্পানিটা সেটা দেখে নেবো সেটা হচ্ছে কি আর একটা এরকম নামি দামি কোম্পানি, সেটা হচ্ছে কি ভোডাফোন। ভোডাফোনের যে 49 টাকার প্ল্যান, সেটা আমরা কি সুবিধা পেতে চলেছি এখান থেকে না, ভোডাফোন আইডিয়া মানে vi থেকে 49 টাকার প্ল্যানে গ্রাহকদের যে সুবিধাগুলি দিচ্ছে তা হলো 20 জিবি নেট, তবে এখানে আনলিমিটেড ডেটার কোনো রকম সুবিধা থাকবে না, মেয়াদ মাত্র একদিন এবং প্রতি জিবি ডেটার খরচ হচ্ছে 2 টাকা 45 পয়সা। তো আমরা এখানে দেখে নিলাম তিনটে যে কোম্পানি, বড় বড় কোম্পানি, তার মধ্যে জিওটাই কিন্তু আমাদের বেশি নেট এবং সস্তার আমরা রিচার্জ আমরা দেখে নিলাম প্রতি জিবি হচ্ছে কত না 1 টাকা 96 পয়সা, যেখানে হচ্ছে অন্য কোম্পানিগুলো হচ্ছে কি 2 টাকা 45 পয়সা। এবার আমরা দেখে নেবো যে তুলনামূলক যে বিশ্লেষণ, যে তিনটে কোম্পানি আমরা যেগুলো ভারতে বড় বড় যে টেলিকম কোম্পানিগুলো আছে তাদের যে রিচার্জ প্ল্যান 49 টাকার, সেটা আমরা তুলনামূলক দেখে নেব। যে এখানে ফার্স্ট হচ্ছে আমরা যে কোম্পানিটা দেখবো সেটা হচ্ছে কি jio, ডেটা লিমিট হচ্ছে 25 জিবি, মেয়াদ হচ্ছে মাত্র একদিন এবং প্রতি জিবি খরচ হচ্ছে মাত্র 1 টাকা 96 পয়সা। নেক্সট যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে কি airtel. এয়ারটেলের হচ্ছে ডেটা লিমিট হচ্ছে 20 জিবি, মেয়াদ হচ্ছে মাত্র একদিন এবং প্রতি জিবি খরচ হচ্ছে 2 টাকা 45 পয়সা। ভোডাফোন বা vi যেটা আছে এখানে হচ্ছে ডেটা লিমিট হচ্ছে 20 জিবি, মেয়াদ হচ্ছে একদিন এবং প্রতি জিবি খরচ হচ্ছে 2 টাকা 45 পয়সা। তো এটা ছিল কি তুলনামূলক বিশ্লেষণ। এটা থেকে তোমরা দেখতে পাচ্ছ যে কোন কোম্পানির প্রতি জিবি খরচ কত এবং মেয়াদটা কত এবং ডেটা লিমিট কত আছে। এটা থেকে তাহলে পুরোপুরি তিনটে কোম্পানির আমাদের যে বড় বড় তিনটে কোম্পানি সেখান থেকে আমরা তুলনামূলক একটা বিশ্লেষণ পেয়ে। মুকেশ আম্বানি প্রমাণ করে দিয়েছে যে সাশ্রয়ী মূল্যে উচ্চমানের পরিষেবা দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। মাত্র 2 টাকায় প্রতি জিবি ডেটা প্রদান করে jio ইতিমধ্যেই airtel এবং ভোডাফোনকে প্রতিযোগিতায় চাপে ফেলে দিয়েছে। এই ধরনের সাশ্রয়ী প্ল্যানের কারণে jio আজও টেলিকম দুনিয়ার শীর্ষে অবস্থান করছে। তো অবশ্যই আমরা সেটা দেখে নিলাম, তিনটে কোম্পানির তুলনামূলক বিশ্লেষণ আমরা দেখে নিলাম রিচার্জ প্ল্যানের যে 49 টাকা যে রিচার্জ প্ল্যান আছে, তো সেখানে কিন্তু jio, মুকেশ আম্বানির যে jio সেটাই কিন্তু এগিয়ে আছে, নেট বেশি এবং খরচও কম। এইরকমই ভিডিও, তথ্যমূলক ভিডিও বা মোবাইল রিচার্জের যে ভিডিও, সস্তার যে মোবাইল রিচার্জের ভিডিও, এগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ দাস, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করো। চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো and thanks for giving your time. Tata, bye bye.